আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়। প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার, যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
আপনি কি অন্যায় করেছেন?
না,
ক্ষমা চাইলেন কেন?
আমি কোথাও ক্ষমা চাইনি, আমি কোথাও ক্ষমা চাইনি।
আপনি কি বলেছেন তাহলে? আমরা তো দেখলাম যেটা আপনার মেসেজ।
আমার যে বক্তব্য, আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে আমি কোনো ক্ষমা চাইনি, কারণ আমি তো কিছু করিনি।
হ্যাঁ জি।
আমি দর্শককে বা আমার প্রতি যারা বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছিল তাদেরকে আমি বলেছি যে দেখেন, আমি কোনো কাজের সাথে সম্পৃক্ত না। সো আমার মেসেজটা, আমার ফেসবুক স্ট্যাটাসটা এখনো আছে, ডিলিট করা হয়নি। সো আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসবে তখন যখন আমি কোনো অপরাধ করব। আমি দর্শককে এটাই বলতে চাচ্ছি যে জীবনে অনেক হতাশা আছে, অনেক কষ্ট আছে, সব কিছু ভুলে গিয়ে 80 মিনিট এন্টারটেনমেন্ট পেতে চাইলে ফিমেল ফোর দেখতে হবে।
অমি ভাই, অমি ভাই, অমি ভাই, এই গল্পের যিনি অলিখিত প্রোটাগনিস্ট, যাকে নিয়ে গল্পটা ফিমেল, আমরা তার কথা শুনবো।
মানে ডিস্টিং ডিস্টিং
হ্যাঁ, তার আগে তরুণ,
ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা।
প্লিজ।
না না, তার আগে আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনার অনেক দর্শক আছে যারা বিভিন্ন এইজে, বিশেষ করে আমি যদি হিসাব করি 12 থেকে 18 পর্যন্ত একটা ভালো একটা দর্শক কিন্তু আপনার তৈরি হয়েছে।
জি জি জি।
তারা এই কন্টেন্ট তো টাকাতে দেখতে পারবে না, প্লাস হচ্ছে এই কন্টেন্ট অনেক ভায়োলেশন আছে, যেটা হচ্ছে স্ল্যাশ ল্যাঙ্গুয়েজ, এটা কেন
হুম হুম। দেখেন, টাকা দিয়ে কন্টেন্ট যারা দেখতে পাবে এই কন্টেন্টটা তারাই দেখবে।
ওই দর্শকরা
মানে এখন আমি তো আসলে এটা বাচ্চাদের জন্য বানাইনি, অ্যাডাল্টদের জন্য বানিয়েছি।
তারা কিন্তু আপনার অনেক বড় ভক্ত কিন্তু।
এখন অবশ্যই তারা আমার ভক্ত, তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা আমার। তারা বড় হয়ে দেখবে, কন্টেন্ট তো নাই হয়ে যাবে না, বঙ্গ তো থাকবে।
আমরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাবো, তার আগে শিমুলের কাছে, শিমুল, শিমুল
আমরা একটু শিমুল ভাইয়ের কাছে যাই। শিমুল ভাই একটু
একজন একজন করে শেষ করি, এটা করি ওইটা করি, তাহলে একটু সময় লাগবে।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন ভাইয়া একটু।
অনেকে তো প্রশ্ন করবে।
হ্যাঁ ভাইয়া বলুন। জি।
আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে।
আমি সবসময় অবজার্ভ করেছি যে অমি সহজ সরলকে ভীষণ ভালোবাসে। খুব কঠিন কিছু যেটা নাকি মাথার উপর দিয়ে যাবে তেমন কিছু সে ভালোবাসে না। মানুষটি হচ্ছে সহজ সরল। তো আমি নিজে ব্যক্তিগতভাবে সহজ সরল জিনিসকে খুব ভালোবাসি। আমি দাবি করি আমি খুব সহজ সরল, সেই জন্য আমার কাছে ফিমেল ফোর খুব ভালো লেগেছে, আগের গুলোও ভালো লেগেছে। আর সবচাইতে ভালো লেগেছে যেটা আমরা বলিষ্ঠভাবে প্রকাশ করতে পারি না, প্রতিবাদ করতে পারি না, ফিমেল ফোর।